আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ফার্ম হাউস, কৃষি জমি। আমাদের এই জমি হচ্ছে যে পুকুর, এই পুকুরের বারপাশে যে জমিটা, সেই জমিটায় দেখতে পাচ্ছেন এই যে নিচে কিছু লাগানো নেই, উপরে লাউ গাছের বান দেওয়া। আর আমাদের এই যে বানে অনেকগুলাই লাউ হয়েছে, আমরা এই লাউগুলো বিক্রয় করেছি। আর ওই যে হয়েছে এগুলো বিক্রয় করব। এভাবে আমাদের চারিপাশ দিয়ে ফসল লাগানো, চারপাশে সিম গাছ লাগানো ছিল। এই যে পশ্চিম দিক থেকে যে সোজাসুজি যে সিম গাছ লাগানো ছিল, এই সিম গাছগুলো গাছ মারা গিয়েছে। আর অন্য সাইডে সিম গাছগুলো এখনও জীবিত আছে। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের পুকুর, পুকুরের সাইডে কচু গাছ লাগিয়ে দেওয়া, কচুর শাক লাগিয়ে দেওয়া হচ্ছে পুকুর। পুকুরের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন ওই যে ছাগল গরুকে খেতে দেয় যে ঘাস, ওই ঘাস লাগানো, আর তার ভিতরে ফসল লাগানো দেখতে পাচ্ছেন। এবার চলুন আমরা আমাদের গরুর খামার থেকে ঘুরে আসি একটু। এই যে আমাদের গরুর খামারে তিনটা গরু আছে, দেখতে পাচ্ছেন। আমরা আপাতত তিনটা গরু লালন পালন করছি আমাদের এই খামারে। আরও কেনার ইচ্ছা আছে আমাদের। দেখতে পাচ্ছেন আমাদের গরুগুলা দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর এবং অনেক বড় হয়ে গেছে। এদের কালারটাও কিন্তু অনেকটা সুন্দর। আমরা আরও গরু কিনবো, আর একটা দুটা কিনবো কিছুদিন পরে। এবার চলুন আমরা আমাদের কবুতরের খামার থেকে ঘুরে আসি। এই দেখুন আমাদের খামারে কিছু পোলট্রির বাচ্চা ছিল, এগুলো আমরা বিক্রয় করি না, আমাদের বাসায় খাওয়ার জন্য আমরা পুষছিলাম। 15টা কি 20টা এরকম হবে বাচ্চা পুষছিলাম খাওয়ার জন্য। এই যে রমজান মাস ছিল, রমজান মাসে আমরা এগুলো রান্না করছিলাম, পোলট্রিগুলো রান্না করে খেয়েছি। আর 5টা কি 6টা মনে হয় আছে।
এবার চলুন আমরা আমাদের কবুতর খামারে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খামারের কবুতর। আমাদের এই খামারে দেশি বিদেশি সকল ধরনের কবুতরই আমরা লালন পালন করে থাকি এবং এগুলো আপনাদের মাঝে বিক্রয় করে থাকি। আমরা প্রতিটা ভিডিওতে বলি আমাদের এই কবুতরগুলো আমরা বিক্রয় করতে চাই। আজকে আবারও এই ভিডিওতে বলছি আমাদের এই কবুতরগুলো আমরা আপনাদের মাঝে বিক্রয় করতে চাই। আপনারা যারা আমাদের কাছ থেকে এই কবুতরগুলো কিনবেন বা কিনতে চান তারা আমাদের ফেসবুকে নক করবেন অথবা আমাদের ঠিকানায় সরাসরিভাবে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো যশোর কেশবপুর গ্রাম বেতিখোলা। আমাদের এই ঠিকানায় যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে কবুতর কিনতে পারবেন। আমাদের ঠিকানায় যদি সরাসরি যোগাযোগ না করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে নক করবেন, আমাদের ফেসবুক ফার্ম হাউস আইডিতে নক করবেন, ওখানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ ভিডিও এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। অবশেষে বলছি, আমার এই যে ভিডিওগুলো করি, আমার এই ভিডিওগুলোতে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন সকলেই, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা আমি পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। সকলে সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।